প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আমরা লাস্ট ভিডিওতে এই প্রোগ্রামিং ভাষা আলোচনা করেছিলাম। তাহলে এই প্রোগ্রামিং ভাষায় পাঁচটি স্তরে বিভক্ত। আমরা লাস্ট ভিডিওতে দুটি স্তর আলোচনা করেছিলাম, যে এই মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা। আমরা এখন আলোচনা করব এই মধ্যম স্তরের ভাষা, উচ্চ স্তরের ভাষা এবং চতুর্থ প্রজন্মের ভাষা। আমরা যদি 3 নম্বরে লিখি, এই 3 নম্বর হচ্ছে যে এই মধ্যম স্তরের ভাষা। তাহলে এই মধ্যম স্তরের ভাষার মধ্যে আমরা যদি আলোচনা করি, এই মধ্যম স্তরের ভাষা হচ্ছে এই কম্পিউটারের মধ্যম স্তরের কম্পিউটার ভাষা উচ্চ স্তরের ভাষা উপাদানগুলিকে এই অ্যাসেম্বলি ভাষার কার্যকারিতার সাথে সম্মিলন ঘটায়। সি ভাষা একটি মধ্যম স্তরের ভাষা, আমরা সি একটি ল্যাঙ্গুয়েজ আছে, তাহলে ওই সি ভাষা হচ্ছে কি এই মধ্যম স্তরের ভাষা বা মধ্যম স্তরের ল্যাঙ্গুয়েজ। তাহলে এই মধ্যম স্তরের কম্পিউটার ভাষা এই উচ্চ স্তরের ভাষা, উচ্চ স্তরের ভাষার উপাদানগুলোর ওই উপাদানগুলোকে অ্যাসেম্বলি ভাষার কার্যকারিতার সাথে, এই অ্যাসেম্বলি ভাষা, আমরা এই অ্যাসেম্বলি ভাষা জানি, এই অ্যাসেম্বলি ভাষার কার্যকারিতার সাথে সম্মিলন ঘটায়। এই মধ্যম স্তরের ভাষার সাথে সম্মিলন ঘটায়। তাহলে এই মধ্যম স্তরের ভাষা উচ্চ স্তরের ভাষার উপাদানগুলোকে এই অ্যাসেম্বলি ভাষার কার্যকারিতার সাথে সম্মিলন ঘটায়। তাহলে এই সি ভাষা, এই সি ল্যাঙ্গুয়েজ, এই সি ভাষা একটি কি এই মধ্যম স্তরের ভাষা বা এটাকে উচ্চ স্তরের ভাষাও বলা হয়। তাহলে এই সি ভাষা এই একটি মধ্যম স্তরের ভাষা, মধ্যম স্তরের ভাষা। তাহলে ওই হিসেবে আমরা যদি একটি সি ভাষা লিখি যে বা এই উচ্চ স্তরের ভাষা সম্মেলন ঘটায় যেখানে, তাহলে এই ইন্ট আমরা যদি একটি সি ভাষা লিখি মেইন এই ভয়েড এই বাইট হবে এই এ বি, আমরা মধ্যম স্তরের ভাষা লিখলে পাই এই এ ইকুয়ালস টু আমরা 10 অ্যাসাইন করতে পারি, বি ইকুয়ালস টু এই 15। স্তরের ভাষায় বলা হয়েছে যে অ্যাসেম্বলি ভাষার কার্যকারিতার সাথে সম্মিলন ঘটে। আমরা অ্যাসেম্বলি ভাষা যদি কোড লিখি এই এ এস এম, এটার সাথে আমরা যদি এরকম লিখি মুভ, এই মুভ এই এ এস এ মুভ করবে এই এ এর মান, তারপরে এই এতে যা আছে, এরপর আমরা যদি মুভ, এই মুভ লিখি, মুভ করে যদি এই বি এইচ আর একটি লোকেশন, এই বি এর মান, এই বি এর মান, তাহলে আমরা যদি ইন্ট লিখি এই ইন্ট 10, এই ক্লোজ করবো আমরা এখানে এই অ্যাসেম্বলি ভাষার কোড। এরপর আমরা রিটার্ন যদি করি, এই রিটার্ন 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 এই 0 0, তারপর আমরা মেইন ফাংশন ক্লোজ করব। তাহলে এটি একটি কি প্রোগ্রাম বা একটা এই ইনস্ট্রাকশন। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই অংশটুকু হচ্ছে সি এর কোড, এই অংশটুকু হচ্ছে কি সি কোড, সি ভাষায় সি ল্যাঙ্গুয়েজে লেখা এই কোড, আর এই অংশটুকু হচ্ছে কি এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, এই অ্যাসেম্বলি কোড, এই অ্যাসেম্বলি Assembly code. তাহলে এই মধ্যম স্তরের ভাষা কি করছে, এই উচ্চ স্তরের ভাষা, সি একটি কি উচ্চ স্তরের ভাষা। তাহলে এই ভাষার সাথে এই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের এই অ্যাসেম্বলি ভাষার বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের কার্যকারিতার সাথে সম্মিলন ঘটায় বিধায় এটাকে মধ্যম স্তরের ভাষা বলা হয়। তাহলে সি ল্যাঙ্গুয়েজ একটি কি মধ্যম স্তরের ভাষা বা সি ভাষা একটি কি এই মধ্যম স্তরের ভাষা, আমরা আগে লিখেছি এখানে এই সি ভাষা হচ্ছে কি একটি মধ্যম স্তরের ভাষা। এরপর দেখবো আমরা চতুর্থতে হচ্ছে এই উচ্চ স্তরের ভাষা। এই উচ্চ স্তরের ভাষা হচ্ছে মানুষের কাছাকাছি হওয়ায় এই ধরনের ভাষায় প্রোগ্রাম রচনা করা সহজ, মানুষের কাছাকাছি। তাহলে এখানে আমরা দেখব উচ্চ স্তরের ভাষা, এই উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা মানুষের কাছাকাছি হওয়ায় এই ধরনের ভাষা প্রোগ্রাম রচনা করা সহজ। মানুষের কাছাকাছি বলতে মানুষ যেভাবে কাজ করে বা যেরকম বাটন তৈরি করা বা ইয়েস নো বা যেরকম ভাবে তৈরি করা হয়, যে এই একটা ফিল্ড তৈরি করতে হলে এই এরকম একটা ফিল্ড তৈরি করতে হলে এই অনেক কোড লাগে, কিন্তু এইখানে এই উচ্চস্তরের ভাষায় এই ফিল্ডটা সরাসরি তৈরি করা যায়, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। বা এরকম যদি আমরা বাটন ধরি এরকম সেভ, তাহলে এই সেভ এই বাটনটা সহজে তৈরি করা যায়। তাহলে এই উচ্চস্তরের ভাষা মানুষের কাছাকাছি হওয়াতে এটাতে এই ভাষায় সহজে প্রোগ্রাম রচনা করা যায়। তাহলে এই ভাষায় তৈরিত প্রোগ্রাম একাধিক মেশিনে চালানো যায়, মেশিন বলতে কম্পিউটারে একাধিক মেশিনে চালানো যায়। তাহলে উচ্চস্তরের ভাষা মানুষের কাছাকাছি হওয়াতে মানুষের এই ভাষায় প্রোগ্রাম রচনা করা সহজ, মানুষের কাছাকাছি হওয়াতে এই ভাষায় প্রোগ্রাম রচনা করা সহজ, এই ভাষায় প্রোগ্রাম রচনা করা সহজ। ওইভাবে এই কাজগুলো করতে পারে সহজে, বেশি কোডিং প্রয়োজন হয় না। তাহলে এই ভাষায় উচ্চস্তরের ভাষায় অনেক সহজে কাজ করা যায়। তাহলে এই একই প্রোগ্রাম একাধিক মেশিনে চালানো যায়। তাহলে এই উচ্চস্তরের ভাষায় একই প্রোগ্রাম কি করা যায়, এই একাধিক একটি প্রোগ্রাম যা একটা ইনস্ট্রাকশন আমরা যদি তৈরি করি এই উচ্চস্তরের ভাষায়, তাহলে এই একই প্রোগ্রাম বা সফটওয়্যার বলা হয়। তাহলে এই প্রোগ্রাম একাধিক মেশিনে, এই একের অধিক মেশিনে একাধিক, যেমন উদাহরণ হিসেবে আমরা যদি লিখি, এই উদাহরণ হিসাবে যদি লিখি, উদাহরণ হিসাবে হচ্ছে এই ফরট্রান, তারপরে হচ্ছে প্যাসকেল, তারপরে হচ্ছে বেসিক, এই বেসিক একটি ল্যাঙ্গুয়েজ, বেসিক সি, আমরা সি বলেছিলাম মিড লেভেল ল্যাঙ্গুয়েজ, এটাকে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় বা উচ্চস্তরের ভাষা সি। তারপরে হচ্ছে সি প্লাস প্লাস, এই সি প্লাস প্লাস, এই ইত্যাদি হচ্ছে কি এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তাহলে এগুলি দিয়ে সহজেই প্রোগ্রাম রচনা করা যায়, এগুলো মানুষের কাছাকাছি হতে এই যে কোনো প্রোগ্রাম ইজিলি তৈরি করা যায় এবং একই প্রোগ্রাম একাধিক মেশিনে চালানো যায় বা একই ইনস্ট্রাকশন বা একই সফটওয়্যার এই উচ্চস্তরের ভাষায় তৈরি করা সফটওয়্যার একাধিক মেশিনে চালানো যায়। তাহলে এই ধরনের সফটওয়্যারে উচ্চস্তরের ভাষায় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রামও তৈরি করা হয় প্রোলগ বা এই লিস্ট দ্বারা। তারা আর এই ধরনের উচ্চস্তরের ভাষায় দুই ধরনের অনুবাদক প্রোগ্রাম আছে। এই উচ্চস্তরে দুই ধরনের অনুবাদক আছে, ধরনের অনুবাদক অনুবাদক আছে। তাহলে একটি হচ্ছে কি আমরা যদি দেখি, এই একটি হচ্ছে কি কম্পাইলার, আরেকটি হচ্ছে কি ইন্টারপ্রিটার, আমরা লিখলে পাই এই ইন্টারপ্রেটার। তাহলে এই দুই ধরনের অনুবাদক এই উচ্চ স্তরের ভাষায় পাওয়া যায়। তাহলে একটি হচ্ছে কি কম্পাইলার, আর একটি হচ্ছে কি ইন্টারপ্রেটার। এরপর দেখবো আমরা সর্বশেষ এই চতুর্থ প্রজন্মের ভাষা, ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। তাহলে এই ভাষায় মানুষের ব্যবহৃত ভাষার খুব কাছাকাছি, এই চতুর্থ প্রজন্মের ভাষা বলা হয়েছে যে মানুষের ব্যবহৃত ভাষার খুব কাছাকাছি, এবং এই ভাষায় উচ্চস্তরের ভাষার চেয়েও সহজে বোধগম্য এবং সহজে ব্যবহারযোগ্য বলা হয়। তাহলে এই ভাষা মানুষের ব্যবহৃত ভাষার কাছাকাছি বলা হয়, তাহলে এই মানুষের ব্যবহৃত কাছাকাছি। তাহলে এই চতুর্থ প্রজন্মের ভাষা মানুষের ব্যবহৃত ভাষা, মানুষ যেভাবে কথা বলে বা যেভাবে ল্যাঙ্গুয়েজ লাগে, তাহলে এই ইংরেজি ভাষার ব্যবহৃত যেই ভাষা ব্যবহার করে তাহলে ওই ভাষার কাছাকাছি। তাহলে এই ভাষায় সহজে উচ্চস্তরের ভাষার চেয়েও সহজে বোধগম্য এবং সহজে ব্যবহারযোগ্য। এটা কি ভাষার চেয়ে সহজে বোধগম্য, চেয়ে সহজে বোধগম্য বা বোঝা যায় বোধগম্য এবং ব্যবহারযোগ্য। আমরা যদি উদাহরণ দিয়ে দেখি, এই ওরাকল একটি হচ্ছে কি, আমরা ওরাকলের নাম শুনেছি, তাহলে এই উদাহরণ হিসেবে বলতে পারি এই ওরাকল হচ্ছে কি একটি উচ্চস্তরের ভাষা। এই ওরাকল ভাষা এই উচ্চ স্তরের ভাষা, কেননা এই ধরনের ভাষায় এক একটি নির্দেশে খুব সহজেই অনেক কাজ করা যায়। তাহলে এই ওরাকল বা এই একটি উচ্চস্তরের ভাষা, তাহলে এই ভাষার তাহলে ওই উচ্চস্তরের ভাষার বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি, এই বৈশিষ্ট্য এই এক নম্বরে বলা হয়েছে যে প্রোগ্রাম উন্নয়ন সহজ করার জন্য অনেক সুবিধা থাকে। তাহলে এই ভাষায় বলা হয়েছে যে বৈশিষ্ট্যগুলো যদি দেখি, প্রোগ্রাম উন্নয়ন, তাহলে এই অনেক জন্য অনেক সুবিধা থাকে, এই অনেক সুবিধা থাকে। দ্বিতীয়ত বলা হয়েছে যে আমরা দেখি যে এই দ্বিতীয়ত একটি প্রোগ্রাম কিভাবে সমাধান হবে তা প্রোগ্রামারের জানার প্রয়োজন নেই এখানে। তাহলে এই সমাধান, কোনো একটি সমাধান বা সমস্যার সমাধান, এই সমাধানের জন্য কিভাবে সমাধান হবে এই প্রোগ্রামারের জানার প্রয়োজন নেই। প্রোগ্রামার অর্থাৎ যিনি প্রোগ্রাম তৈরি করে তাদেরকে বলা হয় কি প্রোগ্রামার। তাহলে একটি সমস্যা কিভাবে সমাধান হবে, এই একটি সমস্যা বা প্রবলেম, এই সমস্যা পাই, তাহলে প্রোগ্রামারের জানার প্রয়োজন নেই, প্রোগ্রামারের জানার প্রয়োজন নেই। তৃতীয়ত আমরা যার একটি বৈশিষ্ট্য লিখি, যে কোনো মেশিনে এই চলতে সক্ষম হয়। এটা এই চতুর্থ প্রজন্মের ভাষায় বলা হয়েছে যে যে কোনো মেশিনে চলতে সক্ষম হয়, মেশিনে চলতে সক্ষম হয় এই চতুর্থ প্রজন্মের ভাষা। রক্ষণাবেক্ষণ সহজতর ও ভুলের পরিমাণ কম হয়। এই আমরা চতুর্থ আরেকটি যদি বৈশিষ্ট্য কি, সহজতর এবং ভুলের পরিমাণ কম হয়, সহজতর এবং ভুলের পরিমাণ কম হয়, ভুলের। এছাড়া অনেক বৈশিষ্ট্য আছে এই চতুর্থ প্রজন্মের ভাষা। তাহলে আমরা এই পাঁচটি ভাষা।